হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী গরু মহিলাদের কি অভিশাপ দিয়েছিল এবং কেন দিয়েছিল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। শুধু দেখলেই হবে না, সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করতে হবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী। আপনারা কি জানেন গরু কি অভিশাপ দিয়েছিল, যার কারণে আজ পর্যন্ত সমস্ত নারী জাতিকে সেই অভিশাপ ভোগ করতে হচ্ছে? এতদিন যা এড়ানো যায়নি। কি ছিল সেই অভিশাপ? এক সময়ের কথা, ভগবান শ্রীকৃষ্ণ রাজসিংহাসনে বসেছিলেন। তখন নারদ মুনি তার কাছে আসেন এবং বলেন, হে প্রভু, আজ আমি মৃত্যুলোকে মানুষদের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম। তখন একজন মহিলা আমাকে জিজ্ঞাসা করল, সত্যযুগে যখন মহিলারা সন্তানের জন্ম দিত তখন শিশুরা জন্মাবার সাথে সাথেই হাঁটতে শুরু করত, কিন্তু এখন তো আর হয় না, এমনটা কেন প্রভু? এই প্রশ্নের উত্তর আমার জানা ছিল না, সেই জন্য আপনার কাছে এসেছি, দয়া করে এই প্রশ্নের উত্তর বলুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, আপনার এই প্রশ্ন সমগ্র মানবজাতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাই আপনাকে একটা গল্প বলি। এই গল্পের মাধ্যমে আপনি জানতে পারবেন কেন মহিলাদের সন্তান জন্মাবার সাথে সাথেই হাঁটতে পারে না। তখন নারদ মুনি বললেন, হে প্রভু, আমি আপনার এই গল্পটি মনোযোগের সঙ্গে শুনব, দয়া করে আপনি গল্পটি বলুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, এক গ্রামে রামু নামে এক লোক বাস করত। রামু ছিলেন একজন অত্যন্ত স্বার্থপর মানুষ। রামুর একটা গাভী ছিল, সে দুধ দিত। রামু সেই গাভীকে খুব বেশি বেশি করে সবুজ চারণ খাওয়াতো, দুধ দহন করত। সেই দুধ রামু নিজে খেত এবং পরিবারের সদস্যদেরও খাওয়াতো এবং বিক্রিও করত। শুধু গরুর দুধ দিয়েই রামু সংসার চালাতো। এইভাবেই কাটছিল রামুর জীবন। কিছুদিন পর একটা সময় এলো যখন গাভী দুধ দেওয়া বন্ধ করে দিল। গাভীটি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথে রামু তাকে খাওয়ানো বন্ধ করে দিল। তারপর এমন একটা দিন আসে, রামু গরুটিকে নিয়ে জঙ্গলে ছেড়ে আসে। এখন সে গরু একা হয়ে গেল। গরুটি একা একা বনের ভিতর ঘুরে বেড়াতে লাগলো। আর এই গরুটি ঘুরতে ঘুরতে একদিন পৌঁছে গেল জঙ্গলের ভেতরে এক পুরনো মন্দিরের ভিতরে, এবং সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলে, হে ভগবান, আমি আপনার কাছে মিনতি করি, আপনি আমাদের গরু জন্ম দিয়ে কেন এমন অন্যায় করেছেন? চুরাশি লক্ষ জন্মের মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ, তবুও তারা কত পাপ ও অকর্ম করে। যতক্ষণ আমি দুধ দিতাম ততক্ষণ আমাকে ওই ব্যক্তি ওই বাড়িতে রাখলো এবং সবুজ চারণ খাওয়ালো।
আমি দুধ দেওয়া বন্ধ করার সাথে সাথে উনি আমাকে চারণ দেওয়া বন্ধ করে দিল। শুধু তাই নয়, উনি আমাকে বাড়ি থেকে বের করেও দিল। এখন আমি এদিক ওদিক ঘুরে বেড়াই, বনের গাছ ও ঘাস খেয়ে পেট ভরাই। হে ঈশ্বর, আপনার তৈরি করা সর্বশ্রেষ্ঠ জন্ম মানুষ, সেই মানুষ কেন এত স্বার্থপর এবং লোভী? এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সময় ধীরে ধীরে অনেকটাই কেটে যায়। গরুটি ঘুরতে ঘুরতে একদিন রামুর দরজায় এসে দাঁড়ায়। রামু আবার লাঠি দিয়ে ওই গরুটিকে বনের দিকে তাড়িয়ে দেয়। এইভাবে কিছুদিন কেটে যায় এবং গাভীটিও আবার গর্ভবতী হয়। যখন সে তিন চার মাসের গর্ভবতী হয়, তখন সে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল এবং দেখা হয় এক মহিলার সাথে। মহিলা সেই গাভীটিকে দেখে মনে মনে ভাবল, এই গাভীটি গর্ভবতী, আমি এক কাজ করি, আমি এই গাভীটি বাড়িতে নিয়ে যাই, এর বাছুর হলে এই গাভী আমাকে দুধ দেওয়া শুরু করবে, তারপর আমি নিজে দুধ পান করব এবং আমার পরিবারের সদস্যদেরও খাওয়াবো এবং বিক্রিও করতে পারবো। এই বলে সেই মহিলা তার স্বামীকে ডাকতে গেল গরুটিকে ধরার জন্য। তার স্বামীকে নিয়ে যখন সে আবার ওখানে উপস্থিত হলো, ততক্ষণে গরুটি সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরও কিছু সময় চলে গেল। যখন এই গরুটির প্রসবের সময় ঘনিয়ে এলো, তখন সে নির্জন বনে এক নিরাপদ স্থানে গিয়ে একটি বাছুর প্রসব করল। প্রসবের কিছু সময় পর সেই মহিলা ঘাস কাটতে ওই একই বনে গিয়েছিল। সে দূর থেকে দেখল যে একটি গাভী একটি বাছুর প্রসব করেছে। সেই মহিলা তার কাছে গিয়ে গরুর দিকে মনোযোগ দিয়ে দেখে বলল, এটা তো সেই গাভীটা, ইতিমধ্যে বাছুর প্রসব করেছে। এবার মহিলাটি মনে মনে ভাবল, এখন আমি অবশ্যই এই গরুটিকে ধরে আমার বাড়িতে নিয়ে যাব। মহিলাটি যখন এই কথা ভাবছিল, ঠিক সেই সময় গরুটি বলল, বোন, আজ আমাদের একটি উপকার করো। আমার সন্তানের সবে জন্ম হয়েছে, সে হাঁটতে পারে না। তুমি যদি তাকে তুলে আমার কাঁধে রাখো, আমি আমার সন্তানকে নিয়ে কোনো এক নিরাপদ স্থানে চলে যাব, কারণ আমার সন্তান আট মাস পর হাঁটতে পারবে। এরপর ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে বলেন, মহর্ষি নারদ, আগে এমনটা ছিল না। বাছুর জন্মের আট মাস পর নিজের পায়ে হাঁটতে সক্ষম হতো। তখন নারদমুনি বলেন, এরপর কি হলো? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গাভীর এই কথাটি শোনা মাত্রই সেই মহিলা উচ্চস্বরে হাসতে লাগলো এবং সে বলল, তোমার সন্তান নোংরায় পড়ে আছে, আমি কেন তোমার সন্তানকে তুলে তোমার কাঁধে রাখতে যাব? কেন আমি তোমার উপর দয়া করব? তাই বলে সেই মহিলা গরুকে নিয়ে মজা করতে করতে সেখান থেকে চলে গেল। সেই সময় গরুটি ছিল নিরুপায়, সে তার সন্তানকে তুলতে পারেনি। তাই সেই মুহূর্তে গরুটি অনেক দুঃখ পেয়ে তাকে অভিশাপ দেয় অভিশাপ দিতে গিয়ে বলল, আজ যাও, এখন তোমাদের সন্তান জন্মের পর হাঁটা শুরু করে, কিন্তু আজ আমি তোমাদের অভিশাপ দিচ্ছি, এবার থেকে তোমাদের সন্তান জন্মের দশ মাস পরে হাঁটতে শুরু করবে। আর আমার সন্তান যে আজ হাঁটতে পারছে না, আজকের পর থেকে আমাদের সন্তান জন্মের সাথে সাথেই হাঁটতে পারবে। এই অভিশাপের কারণে মানব জাতির সন্তান হাঁটতে পারে না। কিন্তু সত্যযুগে এটা হতো না। সত্যযুগে জন্মের সাথে সাথেই সন্তানরা হাঁটতে পারত। যেমন শুকদেব, ব্যাসদেব, এনারা কিন্তু জন্মের সাথে সাথেই হাঁটতে পেরেছিল। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।